তোর কি গলা কি বেশি বাড়ছে? এই, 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 তোর গলা বেশি বাড়ছে? তোরে কইছি আমি টাকা আনতে, তুই টাকা আনবি।
ইসরে মিজান,
তুই আমার মুখের উপরে কথা কস মানে? হ্যাঁ, তুই আমার মুখে মুখে কথা কস।
কি ব্যাপার অপু, তোমার বোনের গাত দিতেছো কে? আর আব্বা, এটা তো রীতিমতো ডাকাতি। শ্বশুর বাড়ি থেকে কেউ আমরা ডাকাতি করে? তোরে যে আমি কি করুম, কি করুম তোর আমি?
সমস্যা কি আপনার? আমার মারতে মারতে আপনার একটা অভ্যাস হয়ে গেছে, তাই না?
তোর বাপের কিডনি বেচবো, তারপর আমার দুই লাখ টাকা লাগবো। জেনক, জেনক, হ্যাঁ জেনক। আচ্ছা, তোমার যে কালকে রাত্রে আমি কইলাম আমি ব্যবসা করুম, যে আমার দুই লাখ টাকা লাগবো ব্যবসা করবো, তুমি তোমার বাবারে কইছিলা?
না, আমি আমার বাবারে কই নাই, আর কইতেও পারবো না।
কস নাই মানে? তুই দেহি মুহে মুহে কথা শিখছস? হ্যাঁ, মুহে মুহে একদম গলা চিপা না তোরে মাইরা ফেলামু। ক, তুই তোর বাপের কাছে টাকাই না দিবি দুই লাখ? এই বাড়িতে থাকতে হইলে আমি যখন যেটা কমু সেটাই করতে হইব, নাইলে তুই।
ইসরে মিজান,
আব্বা, ওরে আমি কালকে রাত্রে কত ভালো কইরা বুঝাই কইলাম যে আমি ব্যবসা করবো, আমার দুইটা লাখ টাকা লাগবো। তুই তোর বাপেরে ফোন কর। ওই করে নাই, ওই মুহে মুহে কথা কয়, ওর কত বড় সাহস। ও কয় এর আগে নাকি আমার দুইবার দুই দুই কইরা চার লাখ টাকা না দিছে।
ও কথা শোন না তোর, না মার ইচ্ছা মতন মার।
তোরে আজকে আমি মাইরাইলাম, মাইরাইলাম তোরে আমি এতবার এতবার কইছি।
আমার লাগতেছে আব্বা, আব্বা লাগতেছে আব্বা, আপনার পোলারে মারতে নিষেধ করে।
হ্যাঁ, তোরে তোরে আমি কই নাই? শোন, তুই তুই তোর বাপেরে ফোন করবি, লাগলে তোর বাপে জাগা বেচবো, তোর বাপের কিডনি বেচবো, তারপর আমার দুই লাখ টাকা লাগবো। আমি যেমনে যেমনে কমু হেমনে এমনে করবি তুই।
ভাই আসসালামু আলাইকুম।
আরে বকুল, তোরা কেমন আছোস?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আমরাও ভালো আছি। তোমরা আসবা জানাইলা না কে?
যাক ভালো হয়েছে আসছো, যাও ঘরে যাও।
ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।
এই ওরা আইসে দেখা মনে করিস না যে তোরে মাফ কইরা দিছি। আমার দুই লাখ টাকা লাগবো মানে লাগবোই। তোর বাপেরে ফোন দিবি, যা গিয়া রান।
ভাইজান ভাবিরে এমনি পিটাইলো।
ভাইজান তো এমনই, খালি বউ পিটায়।
যৌতুকের জন্যে কেউ এমনি বউ পিটায়? তোমার ভাইজান কি মানুষ?
ভাইজান টাকার লেগা সব করতে পারে।
আগেও তো শুনছি দুইবার দুই লাখ করে মোট চার লাখ টাকা আনছে শ্বশুর বাড়ি থেকে, ব্যবসা তো আর করতে পারে নাই। আসলে তোমার ভাই একটা আকাইম্মা, হেরে দিয়ে কিচ্ছু হইব না।
খবরদার, আমার ভাইজানের আকাম্মা কইবা না, সৎ হইল সে আমার আপন ভাই।
ও মা গো, সত্যি কথা কইছি আর গায়ে লেগে গেছে না? সত্যি কথা কইতে আমি ডরাই না, সত্যি কথা কইছি আর সেইটা গেছো।
লাগবো না, আমার ভাই তো সে, তো গায়ে তো আমার লাগবেই।
চিন্তা করি আব্বাও কেমন, সে আরো ভাইজান উস্কায় দেয়, সে কোথায় ঠেকাইবো?
আমার আব্বা মাথা গরম করার লোক, ভুলেও এই কথা আর বইল না। যদি আমার আব্বা একবার শুনতে পারে তাহলে তোমার খবর আছে।
হ, পুরো ফ্যামিলিরই মাথা গরম, কিন্তু পেরা নিও না, কেমনে ঠিক করতে হয় ওই তরিকা আমার জানা আছে, সব ঠিক করে ফেলামু।
এই ঘুমাইতে যাবা না? কত রাত হয়ে গেছে, এখনো এখানে বসে আছো।
হুম, যাবো যাবো, তুমি যাও, আমি যাব।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আকাই ম্যাডারে সাইজ করনি লাগ।
কখন কইলাম এক গ্লাস শরবতের লিগা। এই জিনক, জিনক,
আনতাছি।
এক গ্লাস শরবত চাইছি তো বেইল উঠাই লাইলা। এই তুই এটা কি শরবত বানাইছস? কি শরবত বানাইছস তুই?
কেন, কি হইছে?
কি হইছে মানে? শরবতের মধ্যে যে চিনি দিতে হয় এটা কি তোর বাপ মাই শিখায় নাই তোরে?
আমি খেয়াল করি নাই,
তোর খেয়াল থাকে কই? তোর খেয়ালটা কই থাকে তুই আমারে কত? মাইনসের বউ জামাই রে কত আদর যত্ন করে, আর তুই তুই কি করস? এক গ্লাস শরবত চাইছি, শরবতের মধ্যে ঠিক মতন চিনি দাস নাই। কাহিনী কি? তোর বাপ মাই তোরে কিছু শিখায় নাই নাকি খালি গিলতে শিখাইছে?
আমার ভুল হইছে, মাফ কইরা দেন।
মাফ করে দেবো, তোর কোনো মাফ নাই। তুই এখন আমার বাড়িতে যাবি গা, গিয়া দুই লাখ টাকা লবি তোর বাপের তে, দুই লাখ টাকা নিয়ে তারপর আমার বাড়ি ঢুকবি, আর নাইলে তুই আমার বাড়ি ঢুকবি না।
ও, এখন বুঝতে পারছি শরবত কেন এত খারাপ লাগছে। আমি তো শরবত সব ঠিকঠাক মতোই বানাইছি, কিন্তু তারপরেও আপনি শরবত খাইতে পারতেছেন না। আপনি তো একটা উসিলা খুঁজতাছিলেন, আমার দোষ খুঁজতাছিলেন যাতে টাকাটা চাইতে পারেন। শুনেন, আমি আপনার আগেও কইছি আর অহনও কইতাছি, আমার বাপ ভাই অনেক গরিব মানুষ, আমি হাগু কাছে টাকা চাইতে পারবো না।
তো কি পারবি তুই? তোর বাপ গরিব না ধনী এটা তো আমার দেখার বিষয় না। তুই যাবি তোর বাপের কাছে টাকা চাবি, তোর বাপে কইতে টাকা ম্যানেজ করে দিব, এটা তোর বাপের ব্যাপার, তোর তো চিন্তা না। তুই খালি গিয়া তোর বাপেরে কবি যে আব্বা তোমাকে জামাই দুই লাখ টাকা চাইছে ব্যবসা করব, বুঝোস নাই? যা।
আমি আপনার আগেও কইছি অহনও কইতাছি, আমি আপনার টাকা এনে দিতে পারবো না। আপনি তো যাই না শুনাই আমার বিয়া করছেন যে আমার বাপে গরিব মানুষ, আর এখন বিয়া টিয়া কইরা নিয়ে এইসব কোন ধরনের ব্যবহার করেন প্রতিদিন, আমার একটু কন তো।
কিরে, তোর দিক গলা বাইরে গেছে, তোর কি গলা কি বেশি বাড়ছে? এই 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 এই, তোর গলা বেশি বাড়ছে? তোরে কইছি আমি টাকা আনতে, তুই টাকা আনবি।
ইসরে মিজান।
আরে আব্বা কইও না, ওরে আমি কয়দিন ধরে দুই লাখ টাকার কথা কইতাছি, কইতাছি যে তুই তোর বাপের কাছ থেকে দুই লাখ টাকা আইনা দে আমি ব্যবসা করবো, আমার কথা কানেই লাগায় না। সকালবেলা কইলাম এক গ্লাস শরবত দিতে, তোমার বউ আমারে শরবত দিছে চিনি ছাড়া। ওর মনটা কই থাকে এটাই তো আমি বুঝি না।
ও এই কথা না, কামে কাজে মন নাই, মার ইচ্ছা মতন মার, এখানে না দূরে যায় মার। তোর বোন জামাই দেখলে ঝামেলা হবে, যা অন্য জায়গায় যে মার।
আয় আজকে তোর আমি মাইরে এলাম, আয় আয়।
আব্বা আব্বা আমার মাইরা ফেলাইবো আজকে।
কিরে কি বানাইছস? কফি নাকি শরবত? হ্যাঁ, এত জঘন্য একটা কফি।
কি আমার কফি জঘন্য? এতদিন তো আপনি তো আমার কফি খেয়ে সুনাম করতেন, এখন জঘন্য কেন বলতেছেন?
জঘন্য বলবো না? হ্যাঁ, কফি খাইলাম নাকি ড্রেনের পানি খাইলাম?
কি আমার কফির সাথে আপনি ড্রেনের পানির সাথে তুলনা করতেছেন? খবরদার, আর একবার যদি বাজে কথা বলছেন তো।
এই তুই আমার মুখের উপরে কথা কস মানে? হ্যাঁ, তুই আমার মুখে মুখে কথা কস।
কি ব্যাপার অপু, তোমার বোনের গাত দিতেছো কে?
আমার মুখে হাত দিব না কি করবো? আপনার বোন এক কাপ কফি বানাইতে পারে না, বাপের বাড়ি থেকে কি শিখে শ্বশুর বাড়ি পাঠাইছে না?
আচ্ছা আমি বুঝলাম ও কফি বানাইতে পারে না, তুমি তোর একটু শিখাই নিতে পারো, এর জন্য তুমি ওর গায়ে হাত দিবা?
গায়ে হাত দিব না, সামান্য এক কাপ শরবতের লাইগা আপনি ভাবিরে কি মারটা মারলেন? হ্যাঁ, আর আমি যদি ভুল করে থাকি তাহলে তো ভুল আপনিও করছেন ভাইজান। আমি যদি আপনার বোনের শিখায় পড়ায় নিতে পারি তাহলে আপনি পারেন না ভাবির একটু শিখায় পড়ায় নিতে?
সবই তো বুঝলাম, তারপরও তুমি আমার বোনের গায়ে তো হাত দিতে পারো না। আর তোমারও তো আমি খুব ভদ্র পোলা মনে করছিলাম, বিয়ার আগে তো খুব ভালো হয়েছিলা, তো হঠাৎ করে এমন হইলা কেন?
ভদ্রতা আমিও আপনার ভাবছিলাম ভাইজান, বিয়ের পরে তো আমিও দেখছি আপনি খুবই ভালো মানুষ, কিন্তু এখন এসে এগুলো কি দেখতেছি? আপনি যদি অভদ্র হইতে পারেন সামান্য শরবতের কারণে, টাকার কারণে, আমি একটু হইতে পারি না। আমি হইলেই দোষ, আপনার বেলায় সব ঠিক, আমার বেলায় সব দোষ না? আমি আপনার বোন নিয়ে যাইতেছি, আর আমি কফি বানানো শিখাইতেছি। কফি বানানো।
হায় আল্লাহ, হঠাৎ করে কি হয়ে গেল অপু ভাইয়ের? হঠাৎ করে ওরে এমনি মারতাছে।
সব দোষ তোর, সব দোষ তোর। তুই নিশ্চয়ই অপুরে কিছু ভুলভাল বুঝাইছস। আমার বোন জামাই তো আগে এমন আসিল না। তরে যে আমি কি করুম কি করুম তোর আমি।
সমস্যা কি আপনার? আমারে মারতে মারতে আপনার একটা অভ্যাস হয়ে গেছে তাই না? আমি আপনার বোন জামাইরে কি বুঝাইতে যাবো? সারাটা দিন আমার কি পরিমাণ কাজ থাকে, কাজ করতে করতে আমি কারোর লগে কথা কওয়ানোর সময় পাই? আমি আরে কিচ্ছু বুঝাই নাই। কি জানেন তো, আল্লাহ আল্লাহ সবকিছু করতেছে। বিয়ের পর থেকে আপনারা সবাই মিলে আমার উপর অত্যাচার করে যাইতেছেন। আল্লাহ কি মুখ বুইজা সহ্য করবো? সহ্য করবো না আল্লাহ। আল্লাহ গা, এখন তোমার বোনের উপরও তোমার বোন জামাই অত্যাচার করতেছে।
তোর মুখে খই ফুটছে না, বহুত কথা ফুটতেছে। আব্বার লগে কথা কইতেছি, তোর ব্যবস্থা আমি করতেছি, খারা।
আব্বা তুমি এনে বয়ে বয়ে গায়ে বাতাস লাগাইতেছো, ওদিকে কি হয়েছে জানো? বকুলের জামাই বকুলের গায়ে হাত দিছে, ওর কত বড় সাহস। আব্বা বকুল আমি ডাইকে আইছি, ওই যে বকুল আইতেছে, তুমি বকুল আইলে ভালো কইরা জিগাবা যে ওর জামাই ওর এমন গায়ে হাত দেয় কিনা। আর যদি গায়ে হাত দেয় খোদার কসম ওরে কিন্তু আমি মাইরালাম, তুমি কিন্তু আমারে বাধা দিতে পারবা না, আমি কয়ে দিলাম।
কি হয়েছে ভাইজান, তোমরা ডাকছো কেন?
অপু কি তোর সাথে সবসময় এমনই করে?
না বাবা, ও তো আমার সাথে সবসময় এমন করে না, আজ প্রথম ও আমার সাথে এমন করলো। ও তো সবসময় আমার কফি খেয়ে তো আমার প্রশংসা করে, আমার সাথে ভালো মন্দ দুই চার কথা বলে, কিন্তু আজ ও কেন হঠাৎ এমন করলো আমি কিছু বুঝতেছি না।
বাবা আমিও তো বুঝতেছি না, অপুরে তো আমি ভালো পোলা মনে করছিলাম, দেখলে সবসময় আদাব সালাম দিত, কিন্তু এইভাবে গায়ে হাত দেওয়া তো ঠিক না, এটা তো লক্ষণ ভালো না। ও আস্তে একটা অমানুষ।
বড় আশা করে অপুর সাথে তোকে বিয়ে দিছিলাম, এখন যদি এমন খারাপ জামাই কপালে জোটে তাহলে আমি কি করব? আমার তো ধ্যান ধারণা সব চেঞ্জ করে দিলে পোলাটা।
অপু অনেক বাইরে গেছে আব্বা, ও যেগুলো শুরু করছে এগুলো তো ঠিক না। আজকেও ঘরে আহুক না, আমি ওরে জিগামু যে আমার বোনের গায়েও কেন হাত দিছে, আর যদি ভালো ভালো স্বীকার না করে কানের নিচে আমি দুইটা দিমু।
দোহাই লাগে ভাইজান, তোমরা ওরে আসলে কিচ্ছু বলো না, হয়তো আজকে ওর কিছু একটা হয়েছে তাই মেজাজটা এরকম খিটখিট হয়ে আছে।
কেন কমু না, কেন কমু না তুই আমারে ক, ও কি সাপের পাঁচ পাও দেখছে নাকি? ও বেশি বাইরে গেছে, ও কার বোনের গায়ে হাত দিছে ও জানে? আজকে আহুক, ওর খবর আছে।
আমি প্রথম তার এই মেজাজ দেখলাম, তোমরা যদি এখন তারে কিছু বলো তাহলে আমার সংসারটা ভেঙে যাবো ভাইয়া। তাই তোমাকে হাত জোর করে বলতাছি, তোমরা তারে কিছু বইলো না। আব্বা তুমি একটু ভাইয়ারে বুঝাও না।
সংসার ভাঙে যাবো মানে? ও কার বোনরে বিয়া করছে ওটা জানে না? তোরে দিব ও তালাক, ওরে আমি বাঁচতে দিমু। আর আব্বা তুমি তোমার মাইয়ারও একটু বুঝাও।
আব্বা ভাইজান তুমি একটু বুঝাও না, হ্যাঁ মাথা গরম অতিরিক্ত হয়ে গেছে, হ্যাঁ কেন বুঝতে চাইতেছে না।
বুঝাবুঝির কাম নাই, যে যেরকম তার সাথে ওইরকমই করতে হবে।
কই ছিলা সারাদিন তুমি?
এই তো ছিলাম বাইরে।
তা ফোনও তো তুমি ধরো নাই।
ভাইজান আপনাকে সবার লগে আমার কথা আছে।
বলো।
আমার ব্যবসা ভালো যাইতেছে না, ব্যবসা ভালো করানোর লাইগা আমার কিছু টাকা দরকার, তাই আপনারা সবাই মিলে আমারে দুই লাখ টাকা দিবেন।
কি কইলা? দুই লাখ টাকা? টাকা কি গাছের পাতা? চাইলে দিয়ে দিলাম।
এই তুমি কি কইতেছ উল্টা পাল্টা? তুমি তো আগে এমন ছিলা না, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? এই ছেলে, এই দুই লাখ টাকা কি কম টাকা নাকি? একটা মানুষের সারা জীবন চলে যায় দুই লাখ টাকা কামাইতে।
দেখেন ভাই, আমার সোজা কথা, আমার যদি ব্যবসা ভালো হয় তাহলে আপনাকে মাইয়া সুখে থাকবো। আপনাদের মেয়ে সুখে লেগে এতটুকু করতে পারবেন না?
আর আব্বা এটা তো রীতিমতো ডাকাতি, শ্বশুর বাড়ি থেকে কেউ এমনি ডাকাতি করে?
হ্যাঁ, আরে ভাই, এই প্রথম মাত্র দুই লাখ টাকা চাইয়া যদি আমি ডাকাত হয়ে যাই, তাহলে আপনি যে আপনার শ্বশুর বাড়ি থেকে দুই দুইবার দুই লাখ করে চার লাখ টাকা আনছেন, তাইলে আপনি কি?
বাবা, তুমি আমার শেষ ভরসা, বলো বাবা, তুমি আমার এই উপকারটা করবা?
হ চাচা, অবশ্যই আপনার উপকার করবো। আপনি আমার গ্রামের মানুষ, ছোটবেলা থেকে আপনাদের সামনেই বড় হয়েছি। আপনি একটা চাওয়া নিয়ে আসছেন আমার কাছে, আমি সেটা করবো না? আপনি খালি কন আপনার কি লাগবো।
বাবা, তুমি যে বাড়িতে বিয়ে করছো সেই বাড়িতে আমার মাইয়া বিয়ে দিছি।
হ, এটা তো আমি জানি চাচা। কেন কি হয়েছে? আরে কাকা আপনি কাঁদতেছেন কেন? আপনি কাঁদেন না, বলেন আমারে কি হয়েছে।
ওরা আমার মেয়েটারে দিন রাত শুধু খালি মারে।
মারে মানে কেন? কারণ কি? কি কিসের জন্য মারে?
আমার মেয়ের কাছ থেকে টাকা চায়, আমার মেয়ে যেন ওখানে টাকা নিয়ে দেয় আমার বাড়ি থেকে। আমি এর আগে দুইবার দুই লাখ করে চার লাখ টাকা দিছি, আবার দুই লাখ টাকা চাচ্ছে, যদি না দেই আমার মেয়েরে তালাক দিবি, এই কথা বলে দিছে। আমি এত গরিব মানুষ, কত কষ্ট করে টাকাগুলো দিছি বাবা, এখন আমি এত টাকা কই পাবো বাবা, তুমি বলো।
কি কইতেছেন চাচা? হ্যাঁ, আমার তো মাথায় কাজ করতেছে না। আমি ওই বাড়ির মায়েরে বিয়ে করছি, একটা টাকা দিবেন নাই। আপনারা তো জানেনই ওনার ওই মাইয়া কত কাজ কাম পারে না, আর আপনার মাইয়াটা মাশাল্লাহ কত কাজ কাম পারে। ওরা ওই সোনার টুকরা মায়ের এমনি অত্যাচার করতেছে। রূপে গুণে আমার বউয়ের থেকে আপনার মায়া তো অনেক সুন্দর, তারপরেও তো আমি ওনাকে মায়ের লগে এত অন্যায় অবিচার করি না। আর আপনি এর আগেও যে দুই দুই চার লাখ টাকা দিচ্ছেন, এটাও তো আমি জানি না চাচা।
বাবারে, এইসব দুঃখের কথা কেমনে কয় মানুষ, আমি কার কাছে কব বাবা, তুমি আমারে বাঁচাও।
চাচা আপনি কোনো চিন্তা করেন না, আপনি কান্নাকাটি করেন না চাচা। আপনি বাসায় যান, ওই জালেম গো কি করার লাগে ওটা আমি দেখতাছি। অমানুষের জাত। আপনারা সবাই মিলে একটা মায়ারে মায়েরা ধরে কিচ্ছু রাখেন নাই। হ্যাঁ, প্রতিদিন মায়াডারে মারেন কেন? সেও তো কারো না কারো বোন, কারো না কারো মাইয়া। তার বাবা মাও তো বড় আশা করে আপনাদের কাছে পাঠাইছিল, তার কি মর্যাদা আপনারা দিলেন? দিন রাত মায়াটা আপনাকে সেবা যত্ন করে, সারাদিন কাজকর্ম করে, আর তার উপরে আপনারা তারে মারেন। হ্যাঁ, এটা কি ঠিক? কিন্তু দেখেন আজকে একবার আমি বকুলের গায়ে হাত তুলছি দেখা আপনাদের কলিজা জ্বলে গেছে, আর আপনি যে পশুর মতো ভাবিরে প্রত্যেকটা দিন মারেন, তার বাপ মায়ের কলিজা জ্বলে না? দুই দিন পর পর মাইয়াডারে বাসায় পাঠান টাকার লাইগা, তার বাপ মা কি টাকা নিয়ে বসে আছে?
তুমি ঠিকই কইছো অপু,
আমি এতদিন আমার সহজ সরল বউটার গায়ে হাত দিছি, শুধু শুধু মারছি, কিন্তু আমি কথা দিতেছি আমি আর কোনোদিন আমার বউয়ের গায়ে হাত দিব না। আমার বউটা সারাদিন কত পরিশ্রম করে, আমগো সেবা যত্ন করে, তারপরও বউটারে আমি কত পিটাইছি। আমি আসলে একটা অমানুষ, একটা পশু।
ঠিকই, বকুলকে যেভাবে আমি ভালোবাসি আজ থেকে আমার বৌমাকে সেভাবে ভালোবাসবো। বৌমা, আমাকে তুমি ক্ষমা করে দাও, তোমার প্রতি আমি অনেক অন্যায় করেছি।
সি সি আব্বা, আপনি এসব কি কন? আমি আপনার মায়ের মতো, আপনি যদি আমার কাছে মাপ চান তাইলে তো আল্লাহও আমার উপর নারাজ হইব। আপনি আমার কাছে মাপ চাই আমার লজ্জা দিয়েন না।
ঝিনুক, তুমি আমার মাফ করে দাও, আমি তোমার উপর অনেক অন্যায় অত্যাচার করছি, শুধু শুধু তোমারে মারছি। আমি তোমারে কথা দিতেছি আমি আর জীবনে তোমার গায়ে হাত দিব না।
সি সি, তুমিও কি কও? তুমিও আব্বার মতো আমার কাছে মাপ চাইতেছো। মাপ চেয়ে কইলাম তো আমার লজ্জা দিও না শুধু শুধু। যা হওয়া তা তো হয়ে গেছে। এখন যে তোমরা সবাই তোমাকে ভুলটা বুঝতে পারছো, আমারে আপন কইরা নিছো, কাছে টাইনা নিছো, এটাই আমার কাছে মেলা। আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো।
আপনি আজকে আমার বাবা আর ভাইজানের চোখ খুলে দিয়েছেন।
হ বকুল, আমি আব্বা আর ভাইজানের শিক্ষা দেওয়ানোর লাইগা আজকে জীবনে প্রথম তোমার গায়ে হাত তুলছি। তুমি কিছু মনে করো না, আমারে মাফ করে দিও।
না না, আমি কিছু মনে করিনি, আর আমার কোনো অভিযোগও নেই। আমি জানি আপনি অনেক ভালো মানুষ।